আসছে। আর এই জুতোগুলা পায়ে পরার পর অনেক সুন্দর লাগবে এবং আমার বিশ্বাস আপনাদের সবারই জুতো এটা পছন্দ হবে। আমাদের এই লেজারগুলো কিন্তু নর্মালি আমরা আগুনে পড়ে কিন্তু লেজারগুলো তৈরি করা হয় না, উন্নত মেশিনারিজের মাধ্যমে মার্কিং করে এই লেজারগুলো করা হয়। এবং একটা কুপনের ব্যবস্থা, এই কুপনে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একদিন অন্তর অন্তর ড্র এবং চাঁদ রাতে ড্র। আর প্রত্যেকটা পুরস্কারে থাকবে আপনার সর্বোচ্চ পুরস্কার পঞ্চাশটি টিভি হতে শুরু করে ফ্রিজ এবং অন্যান্য প্রায় দুইশোরও অধিক পুরস্কার। হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় Shoe Park নামে। আর যারা আসতে পারবেন তাদের জন্য আছে আমাদের Website. আমাদের শু পার্কে সবচেয়ে বেশি সেল যে জুতোগুলো হয় তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের স্লাইড স্যান্ডেলগুলো। এগুলো সম্পূর্ণ চামড়ার উপরে ডেভেলপ করা একটা জুতা এবং রাফ অ্যান্ড টাফভাবে ইউজ, এবং সোলটা কিন্তু সম্পূর্ণ রাবার সোলের, টিপিআর রাবার যেটাকে বলে, এবং সেলাই করে দেওয়া। দীর্ঘদিন এই জুতাটা ইউজ করতে পারবেন, সহজে ভাঙবে না, পাটবে। আসসালামু আলাইকুম, আমি আব্দুল সালাম Shoe Park থেকে। আমার এক হাতে আপনাদের জন্য উপহারগুলো আছে, আর এক হাতে কিন্তু আমাদের জুতা আছে। আমাদের এই শোরুম থেকে এই ধরনের হতে শুরু করে যে কোনো জুতা আপনাদের চয়েস হয়, যে কোনো দুই জোড়া জুতা যদি ক্রয় করেন তাহলে আপনারা অবশ্যই আমার হাতে থেকে পুরস্কারগুলো পেয়ে যাবেন। এখানে আছে হচ্ছে লোপার সক্স, শু শাইনার, একটা চাবির রিং, শু হর্ন এবং একটা কুপনের ব্যবস্থা। এই কুপনে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একদিন অন্তর অন্তর ড্র এবং চাঁদ রাতে ড্র। আর প্রত্যেকটা পুরস্কারে থাকবে আপনার সর্বোচ্চ পুরস্কার পঞ্চাশটি টিভি হতে শুরু করে ফ্রিজ এবং অন্যান্য প্রায় দুইশোরও অধিক পুরস্কারের ব্যবস্থা। আর স্লাইডের ক্ষেত্রে তিন জোড়া পারচেস করতে হবে। চলুন আজকে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই। এই আমার হাতে থাকা হাফ লোপারের যে ডিজাইনটা দেওয়া আছে দেখেন দুইটা কালারের, এটা সম্পূর্ণ ফিনিশ লেদারে ডেভেলপ করা, একদম টপ গ্রেডের চামড়াগুলো দিয়ে আমরা জুতাগুলো তৈরি করছি। আর দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা জুতার সাথে আমরা এরকম চামড়ার একটা স্যাম্পল আপনাদেরকে দিয়ে দিব। আপনারা এগুলো ফায়ার টেস্ট হতে শুরু করে সব ধরনের টেস্ট করে নিতে পারবেন। আর এগুলো ইনার পার্টও কিন্তু গরুর চামড়া দেওয়া, একদম খুব ভালো মানের চামড়া এবং আমাদের নিজস্ব লেভেল Shoe Park দেওয়া আছে। আর এখানে আমরা যেটা ইউজ করছি সোলের মধ্যে টিপিআর রাবার সোল। এই টিপিআর রাবার সোল হওয়ার কারণে জুতাটা একদম রাফ অ্যান্ড টাফ আপনারা যে কোনোভাবে ইউজ করতে পারবেন এবং গ্রিপ দেওয়া আছে, সহজে স্লিপ কাটবে না। আর সোলটা সহজে ছিঁড়বে না, যেহেতু সেলাই করে দেওয়া আছে, সোল খোলার বা ছেড়ে দেওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। এই জুতার মধ্যে দুইটা কালার, এগুলোর সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা। সাথে পুরস্কারগুলো অবশ্যই পাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, লেজারের উপরে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এই জুতাটা কিন্তু খুব পছন্দনীয় একটা, এবং এই জুতাটা সম্পূর্ণ চামড়া জুতা। আপনারা সবাই জানেন যে আমাদের চামড়াগুলো সম্পূর্ণ টপ গ্রেডের চামড়া থেকে ডেভেলপ করা এবং গরুর চামড়া, ইনার পার্টও চামড়া দেওয়া। প্রত্যেকটার বৈশিষ্ট্য আসলে একই রকম। এবং যে সোলটার কথা বলছিলাম, সোলটা কিন্তু টিপিআর রাবার সোল এবং প্রত্যেকটা সেলাই করা আছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে এগুলো সেলাই করা। এবং সাইডের ফিনিশিংগুলো কিন্তু অনেক দারুণ আসছে। আর এই জুতোগুলা পায়ে পরার পর অনেক সুন্দর লাগবে এবং আমার বিশ্বাস আপনাদের সবারই যদি এটা পছন্দ হবে। এটা লেজারের ডিজাইনটা এতটাই সুন্দর হয়েছে। তো এগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ এবং এগুলোরও প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা। সাথে আপনারা উপহারগুলো পেয়ে যাবেন।
আমার হাতে একটা ডিজাইন দেওয়া আছে, দেখেন স্টার স্টার ডিজাইনের ভিতরে ডেভেলপ করা, লেজার করা সম্পূর্ণ মার্কিং সিস্টেমে। আমাদের এই লেজারগুলো কিন্তু নর্মালি আমরা আগুনে পড়ে কিন্তু লেজারগুলো তৈরি করা হয় না, উন্নত মেশিনারিজের মাধ্যমে মার্কিং করে এই লেজারগুলো করা হয়। এবং এটা ডিজাইনগুলো একটু লক্ষ্য করে দেখেন যে কতটা আকর্ষণীয় এবং সম্পূর্ণ চামড়ার উপরে ডেভেলপ করা এবং ইনার পার্টেও কিন্তু গরুর চামড়া দেওয়া এবং আমাদের শু পার্কের লেভেল দেওয়া তো আছেই এবং আমাদের পাশে যে শেপটা দেওয়া আছে দেখেন সম্পূর্ণ লুক্রেটিভ এবং সোলটা কিন্তু সম্পূর্ণ রাবার সোলের, টিপিআর রাবার যেটাকে বলে, এবং সেলাই করে দেওয়া। দীর্ঘদিন এই জুতাটা ইউজ করতে পারবেন, সহজে ভাঙবে না, পাটবে না এবং এই জুতাটার ভিতরে গ্রিপ দেওয়ার কারণে স্লিপও কাটবে না। তো এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন দুইটা কালারের। এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা আর জুতোগুলোর সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আমাদের শু পার্কে সবচেয়ে বেশি সেল যে জুতোগুলো হয় তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের স্লাইড স্যান্ডেলগুলো। এগুলো সম্পূর্ণ চামড়ার উপরে ডেভেলপ করা একটা জুতা এবং রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে পারবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এই সোলগুলোর মধ্যে তিনটা লেয়ারে ইভা ইউজ করা হয়েছে। টপে হচ্ছে চামড়া আছে, তারপরে কিন্তু দুইটা লেয়ারে ইভা এবং সবশেষে আছে হচ্ছে ক্রেপ সোল। এই ইভাগুলো সহজে ডাববে না, এরা আবার জায়গায় চলে আসবে, দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন। আর যে ক্রেপ সোলটা দেওয়া আছে এই ক্রেপ সোল সহজে ক্ষয় করবেন না, প্রায় আপনারা দুই থেকে তিন বছর খুব রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে পারবেন। এই দুইটা ডিজাইন খুবই আকর্ষণীয় এবং খুবই লুক্রেটিভ। এগুলোর সাইজ আছে আমাদের কাছে উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। আর এগুলো আপনারা পেয়ে যান আমাদের শোরুমে। আর এগুলোর প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো এতক্ষণ তো আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, তো আপনারা চেষ্টা করবেন আমাদের শোরুমে চলে আসতে। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মল চারতলায় Shoe Park নামে। আর যারা আসতে পারবেন তাদের জন্য আছে আমাদের website W W W dot shoe park B D dot com. তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।